হ্যাঁ, এটা হইলো আপনার ভগবাননগর, ভগবাননগর পঞ্চায়েতের ভিতরে সর্বেশ্বরী ব্রিক্স ইন্ডাস্ট্রি। আজকে 25 বছর ধরে ভাট্টা আমি চালাইতে আছি। আইজ অব্দি আমার ভাট্টার থেকে একটা বেলচা বা কোদাল কোনো জায়গায় গেছে না। কিন্তু গতকালকে আমার যে মন্দির আছে, কালী মন্দির, প্রতিষ্ঠা মন্দির এটা, এটার থেকে আমার কালী মায়ের কানের দুল, গলার চেইন, এইগুলি, নাকের ইয়ে সব লয়ে গেছে গিয়া। এখন কে বা কারা নিছে তো আমরা কইতাম পারি না, তাই আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। এখন প্রশাসনের তারা যা করার করবো।
আপনি কি এই বিষয়টা, ঘটনাটা কৈলাসহর থানাতে জানাইছেন?
জানাইছি।
পুলিশ কি আইছে?
আইছে।
তো এই, মানে, কি কি জিনিস চুরি হয়েছে?
এই গলার চেইন একটা চিকন, চিকন বলতে তবুও বেশি চিকন না, আর সিটি গোল্ডেরটা মোটা আছে, আর কলার আছে হাতের, তারপরে
সবগুলি কি সোনার ছিল, গোল্ডের ছিল?
হ্যাঁ।
তো মানে আপনি কি মনে করেন, মানে কারা চুরি করতে পারে বা কারা জড়িত এই বিষয়ে?
এটা তো এমনিতে তো এখন যদি আমি আইডিয়া করে যদি কিছু করি, এটা তো হিতে বিপরীত হয়ে যাবো। কাজেই আমি এখন কিছু কইতে পারতাম না।
এই যে প্রতিষ্ঠা এই যে কালী মন্দিরের প্রতিষ্ঠা মন্দির, এটা থেকে প্রতিদিন পূজা হয়?
এটা মন্দির, বিচার থানায় করবো। প্রতিদিন পূজা হয়।
কালকেও পূজা হয়েছিল?
কালকেও পূজা হয়েছে।
সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা আরতিও হয়েছে?
সন্ধ্যা আরতি বলতে হয়তো, হ্যাঁ, সন্ধ্যা আরতি হয়।
তখনও ঠিক ছিল? তখন কখন আপনারা এই ইটভাটা থেকে গেলেন?
আমরা এখান থেকে আর স্টাফ গেছে 9টা, 9:30।
রাত্রিবেলা?
হ্যাঁ, কিন্তু স্ট্যান্ড বাই দুইজন ছিল।
তারপরেও চুরি হয়েছে?
তারপরে চুরি হয়েছে। তারা চুরিটা খুব সম্ভবত 2টার থেকে 3টার মধ্যে হয়েছে।
রাত্রিবেলা?
হ্যাঁ।
তো আপনাদের নজরে কখন আসলো?
আমাদের নজরে সকালবেলা।
এর আগে কি আপনার এই ইটভাটায় কোনো ধরনের চুরি?
কিচ্ছু না, কিচ্ছু হয় নাই।
তো সামনে তোরা মারি নিব, লাইট খোলার কথা কইছে। ও, ফট করে কো।
সাইকেল চুরি করিয়া।
নিউজ বানাই দিন।
বাবলা।
মামা ডাকি আমার আগে।
বাবলা ডাক দে।
আমার লগে
সব বার হইব। লাইট নিছইন না, কম্বল নিছইন না, একে আছিল লগে, না, সব বার হইব।
আমার
ওখন যে পুলিশ মারবো, তখন সত্যি কথা, তুই তারা এখানে জিওরে কইছস না তুই? এখানে কইছস না?
আমার কইছে, এবার যদি কইতাম, আমার মারবো, থাকে না বাড়ি।
কই থাকে?
ধর্মনগর গেছে গিয়ে চুরি করিয়া করে ভাগে।
তোরে আজকে মানুষ কেনে আটকাইছে?
আজকে আমারে আটকাইছে না, এই চুরের ইলজাম আমার উপর দিছে, কিন্তু আমি চুর করছি না কিন্তু।
তোর নাম কিতা?
সুমন।
সুমন কিতা?
তাঁতি।
বাড়ি কই?
বাড়ি মেইন বাড়ি খোয়াই, আমরা বাটাত থাকি।
এই বাট্টাত থাকস?
হ্যাঁ।
তো এই এলাকাবাসীরা কইতাছে তুই এই মন্দির থেকে লাইট চুরি করছিলে পরশু দিন রাত্রে।
না, না।
চুরি করছস?
লাইট আমি চুরি করছি, কিন্তু মন্দিরে ঢুকছি না আমি।
কয়টা লাইট চুরি করছস?
লাইট 14টার মতো।
কেনে?
হে আমারে কইছিল, হুমকি দিছিল আমার মারার।
কে হে কে?
সুবন।
বাড়ি কই তার?
তার বাড়ি ভুইয়াপাড়া, তা হে থাকে এখন ধর্মনগর।
হে একলাই নি তোরে হুমকি দিছে?
হ্যাঁ।
লাইটটি নিয়া কারে দিছস?
লাইট কারে দিছি না, অফিসে আছে লাইট।
হ্যাঁ?
অফিসে আছে।
অফিসে আছে? তো তুই গতকালকে রাত্রে এই চুরি করছস নি কেনে?
না, না।
তোর বাবার নাম কিতা?
সুনীল তাঁতি।
বয়স কত তোর?
আমার বয়স 18।
কবে?
পরশু দিন রাইতে।
আর?
আর কালকে চুরের ব্যাপারে আমি জানি না কিছু।
তোর বাড়ি কই রে?
আমার বাড়ি আমি থাকি
আগের দিনটা আমার এই যে ওই যে লাইট দেখতেছে, এরকম এখানে আরো
28, 28 হইছে।
এটা বাল্ব চুরি করছে, করিয়া চুরদের সুবিধা করিয়া দিছে।
শালা রে। মন্দির দিকে চুরি করছিল।